আসসালামু আলাইকুম।
হ্যালো, ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম ভাইয়া।
কেমন আছেন?
হ্যাঁ ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন?
জি ভালো। নাম কি আপনার?
আমার নাম শারমিন।
হ্যাঁ, সুন্দর নাম। শারমিন আপু, কি করেন? কি করেন আপনি?
হ্যাঁ,
কি করেন আপনি?
আমি মানুষের বাসা বাড়িতে কাজ কাম করি ভাইয়া।
মানুষের বাসায় বিয়ে শাদী হয়েছে?
হ্যাঁ, আমার আগে বিয়ে হয়েছিল, স্বামী আসছিল, স্বামী পালায়া থুয়ে গেছে গা, স্বামী বিয়ে করে চলে গেছে, নেশা পানি খাইয়া মারধর করতো, তার জন্য তালাক দিয়ে দিছে।
বাচ্চা কাচ্চা আছে?
হ্যাঁ, আমার একটা ছেলে আছে।
আচ্ছা, তো কিভাবে চলেন এখন?
কিভাবে চলি, মানুষের বাসা বাড়িতে কাজ কাম করে কোনো মতন সংসারটা চালাই, ছেলেকে মাদ্রাসায় পড়ালেখা করাই।
আচ্ছা আচ্ছা, এখন ইউটিউবে কেন আসলেন?
ইউটিউবে আইসি একজন ভালো মনের মানুষ, একটা জীবন সঙ্গী পাইতাম, তার পাশে সারা জীবন কাটাইতাম, তাকে ভালোবাসতাম, মনের মানুষ হিসাবে গ্রহণ করে নিতাম।
আগে স্বামীকে ভালোবাসতেন?
ভালো তো বাসতামই, স্বামী তো বুঝলো না, ভালোবাসা মূল্য দিল না।
এখন কেমন মানুষ পেলে বিয়ে করবেন?
তখন সে যেরকমই হোক, সে যদি আমার দায়িত্ব নেয়, আমার ছেলের দায়িত্ব নেয়, আমার পাশে থাকে সারা জীবন, আমিও তার পাশে থাকবো, জীবন সঙ্গী মনের মানুষ হয়ে। এরকম একজন।
নাম কি বললেন আপনার?
নাম শারমিন।
তো দর্শক, আপনারা শারমিন আপুর কথা শুনলেন। তো প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।